এই মুহূর্তে আপনার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা ও জিনিসখানাইন দেখতরা একটা রেলগাড়ি চলে। রেলগাড়ি চলাকালীন হিসাবে একটা ডাব্বার মাঝে কতজন প্যাসেঞ্জার উবাত আছেন আর কতজন প্যাসেঞ্জার বুয়াত আছেন, এই জিনিসখানাইন আপনারা ভিডিওটা দেখিয়েও বুঝতে পারছেন। তবে ভিডিওটা বানানির মেইন কারণটা হইল, চলাকালীন ট্রেনের মাঝে অনেক প্যাসেঞ্জার উবাত আছেন, সাথে একজন মহিলাও উবাত আছেন। একজন মহিলার করে একজন পুরুষ মানুষও উবাত আছেন আর এই মহিলার সামনে একজন পুরুষ মানুষ বুয়াত আছেন। এই জিনিসখানাইন আপনারা ভিডিওটা দেখিয়েও বুঝতে পারছেন। তবে একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, মহিলার খরদারও যে পুরুষ আছেন, এই পুরুষ মানুষ হয়তো মহিলার কোনো সম্পর্কিত মানুষও হইতে পারেন বা এই মহিলার কোনো জামাইও হইতে পারেন, কিন্তু সামনাদারও যে মানুষটা বুয়াত আছে সিটর মাঝে, এই মানুষটা সবসময় ম্যাডামর ওয়াইফাইয়ের লগে তার মাথাটারে কানেক্ট করার চেষ্টা করে, বারবার কিন্তু কানেক্ট করার চেষ্টা করার, কিন্তু ম্যাডামে কোনো হলে সুযোগ দেরি না। ম্যাডামে সুযোগ না দেবার কারণে এই পুরুষ মানুষটা করের কিতা, বারবার স্যার তার ওয়াইফাইটা কানেক্ট করিয়া যাতে তার মোবাইলও ইন্টারনেটটা চালু করতে পারে, এই জিনিসখানাইন তোর চেষ্টা করার। কিন্তু এই মহিলা মানুষটা অনেক শিয়ান থাকার কারণে এই পুরুষ মানুষটাই ওয়াইফাই কানেক্ট করতে পারেন না। এরপরেও কিন্তু পুরুষ মানুষটাই করের কিতা, তার ওয়াইফাই যে কোনো অবস্থায় কানেক্ট করতেও লাগে, গতিকে এই মানুষটাই বারবার চেষ্টা করের ওয়াইফাই কানেক্ট করার লাগিয়া। তবে এই ধরনের পুরুষ সকলের উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই, তোমরা লাখান বেহায়া বেগরত পুরুষ তো এই দুনিয়ার জগত মনে হয় নাই। তোমরা এই জিনিসখানাইন মনে করো না যেন একজন মহিলা মানুষ যদি ট্রেনও হোক চায় বাসও হোক চায় যে কোনো গাড়ির মাঝে যদি উবাত থাকে, একজন পুরুষ মানুষে দেখিয়া যদি একজন মহিলা মানুষের যদি সিট না দেওয়ার চেষ্টা করে, ইগু আসলে কোনো পুরুষ মানুষ নাই। তবে একটা জিনিস আপনারা বুঝার চেষ্টা করবা, এই ধরনের পুরুষ মানুষের উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই, আজকে এই মহিলা মানুষটা এই ট্রেনের মাঝে উবাত আছে, কালকে তোমার মা বোনিন এই ট্রেনের মাঝে উবাত থাকতে পারেন। আজকে তুমি ওয়াইফাই কানেক্ট করার চেষ্টা করতাই এই মহিলার সাথে, কালকে তোমার মা বোনিন তোর লগে কোনোকে ওয়াইফাই কানেক্ট করার চেষ্টা করব। এইভাবে তুমি যেভাবে কানেক্ট করার চেষ্টা করতাই, এইভাবে তোমার মা বোনিন তোর লগে কোনো মানুষে ওয়াইফাই কানেক্ট করার চেষ্টা করব। যখন এই ধরনের ভিডিও বনিয়ে সোশ্যাল মিডিয়াত বাইরে লইব, তখন তোমরার মতন পুরুষ হলে তোমরার মা বাপরে গাইলানি শুরু করবায়, গাড়ির যদি সিট আসলো না তে তোমরার লাগান মহিলা গাড়িত উঠিয়া যাইতা এখানে। তবে একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, এই ধরনের মাত এই ধরনের কমেন্ট অনেক মানুষে করার চেষ্টা করে। তবে একটা জিনিস আপনারা বুঝার চেষ্টা করবা, ট্রেনের মাঝে মানুষ উবাইয়া যাইতে বাধ্য হয় কিতার লাগিয়া। যে সময় মানুষের ইমার্জেন্সি ধরে, উড়া দাঁড়া যখন মানুষের লাগে, না গেলে না হইব, এই ধরনের সিচুয়েশনও ফড়িয়া মানুষ ট্রেনও হোক চায় বাসও হোক মানুষ উবাইয়া যাইতে বাধ্য হয়। আর যখন একজন মহিলা মানুষ যে কোনো গাড়ির মাঝে উবাইয়া যদি যাবাত লাগে, তো কিছু বেহায়া বেগরত পুরুষ সকল আসেন সবসময় তারার ওয়াইফাই কানেক্ট করার চেষ্টা করেন।
তো এই ধরনের পুরুষ সকলের বিয়াফারে আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। আর এই ধরনের পুরুষ সকলের উদ্দেশ্য করি আমি ও জিনিসখান কইতাম চাই, তোমরা লাখান পুরুষ সকলের কারণে কিছু মা বোনিনতে সমাজও ইজ্জত বাঁচাইতে পারেন না। বর্তমান যুগ অনেক মা বোনিন আসইন, তারার ইজ্জত বাঁচাইয়া চলতে চাইন। কিছু বেহায়া বেমানিয়া যেটা পুরুষ আসইন, এরার কারণে মা বোনিনতে ইজ্জত বাঁচাইয়া চলতে পারেন না। এই মানুষটাই যদি তার ওয়াইফাই কানেক্ট করার চেষ্টা না করিয়া যদি ও চেষ্টা কানাইন করতো বিলে এই মহিলা মানুষের সিটও বইবার সুযোগ দেয়, একজন পুরুষ মানুষ উঠিয়া উবাইয়া একজন মহিলা মানুষের সিট দেবার চেষ্টা করলে আরামসে সিট দিতে পারে, কিন্তু এই পুরুষটা করছে কিতা, সব সময় তার ওয়াইফাই কানেক্ট করতো, ইন্টারনেট কিলা ইউজ করতো, ফোর জি চালাইতো নি থ্রি জি চালাইতো নি, এই জিনিসখানাইন তোর চেষ্টা করে। সব সময় এই জিনিসখানাইন তোর চেষ্টা করছে পুরা ফাইভ জি যাতে কানেক্ট হোক, কিন্তু মানুষটা ফাইভ জি কানেক্ট করতে পারছে না। মহিলা মানুষ অনেক শিয়ান থাকার কারণে সব সময় টু জি কানেক্ট করতে পারছে, কিন্তু ফাইভ জি কানেক্ট করতে পারছে না। তো এই ধরনের পুরুষ সকলের বিয়াভারে আপনারার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব। আর যদি ভিডিওটা আপনার পছন্দ হইয়া থাকে, আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা।